স্টেট ব্যাঙ্ক থেকে ঋণ নিলে এবার গুনতে হবে বাড়তি টাকা, বাড়ল ঋণের উপর সুদের হার। আগে যে marginal cost of lending rate পাঁচ বেসিস পয়েন্ট ছিল, এবার তা বাড়িয়ে ডাবল দশ বেসিস পয়েন্ট করা হয়েছে। সোমবার থেকেই কার্যকর হয়েছে এই নতুন সুদের হার। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব পড়তে চলেছে গ্রাহকদের উপর। এবার থেকে যদি কোনো গ্রাহক এসবিআই থেকে ঋণ নেন, তাহলে ইএমআইতে আরও বেশি টাকা গুনতে হতে পারে তাদের। প্রভাব পড়তে পারে বেশিরভাগ বাণিজ্যিক ঋণের ওপরেও। এমসিএলআর হলো কোনো ব্যাংকের দেওয়া ঋণের উপর সর্বনিম্ন সুদের হার, অর্থাৎ এর থেকে কম হারে সুদ সংশ্লিষ্ট ব্যাংকের নেওয়ার কথা নয়। এমসিএলআর বা মার্জিনাল কস্ট অফ লেন্ডিং রেটের সঙ্গে সরাসরি প্রভাব রয়েছে গাড়ি ঋণ কিংবা ব্যক্তিগত ঋণের ইএমআই এর উপর। বাজার বিশেষজ্ঞদের অনুমান, স্টেট ব্যাংকের এই সিদ্ধান্তের ফলে অনেকটা বাড়তে পারে ইএমআই এর অঙ্ক। তবে গৃহ ঋণের ক্ষেত্রে এর বিশেষ প্রভাব নাও পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। কারণ তাদের মতে এমসিএলআর এর সঙ্গে সরাসরি কোনো যোগ নেই গৃহ ঋণের, বরং গৃহ ঋণের সুদের হার ওঠানামা অনেকটা নির্ভর করে রেপো রেট হ্রাস বৃদ্ধির ওপর।